মিথ্যার বেড়াজাল ছিন্ন করে আলোর দিশারি মোরা জাগবই, আগামীর পৃথিবী গড়ব মোরা, নতুন সকাল এক আনবই। মিথ্যার বেড়াজাল ছিন্ন করে আলোর দিশারি মোরা জাগবই, আগামীর পৃথিবী গড়ব মোরা, নতুন সকাল এক আনবই। মিথ্যার বেড়াজাল ছিন্ন করে। আমরা তিতুমির, আমরা খালি, গোলামের জিঞ্জির ভাঙবই ভাঙবই, নষ্টামি ভণ্ডামি দুপায়ে দোলে, মননের কথা মোরা বলবো। আমরা তিতুমির, আমরা খালি, গোলামের জিঞ্জির ভাঙবই ভাঙবই, নষ্টামি ভণ্ডামি দুপায়ে দোলে, মননের কথা মোরা বলবই। বাংলাদেশের এই আঙিনায়, বাংলাদেশের এই আঙিনায় সত্যের বীজ মোরা বুনবই, সত্যের বীজ মোরা বুনবই। মিথ্যার বেড়াজাল ছিন্ন করে আলোর দিশারি মোরা জাগবই, আগামীর পৃথিবী গড়ব মোরা, নতুন সকাল এক আনবই। মিথ্যার বেড়াজাল ছিন্ন করে। শুভ হোক এই আয়োজন, আমাদের এই আয়োজন। শুভ হোক এই আয়োজন, আমাদের এই আয়োজন। বিবেকের দুয়ারে হানবো আঘাত, আলোর মশাল মোরা জ্বালবই জ্বালবই, সুরের আলিম্পনে নষ্ট সমাজ হেরার আলোকে সবই গড়বই। বিবেকের দুয়ারে হানবো আঘাত, আলোর মশাল মোরা জ্বালবই জ্বালবই, সুরের আলিম্পনে নষ্ট সমাজ হেরার আলোকে সবই গড়বই। হৃদয়ে মোদের এই তো শপথ, হৃদয়ে মোদের এই তো শপথ, চিরদিন সেই পথে চলবই, চিরদিন সেই পথে চলবই। মিথ্যার বেড়াজাল ছিন্ন করে আলোর দিশারি মোরা জাগবই। আগামীর পৃথিবী গড়ব মোরা, নতুন সকাল এক আনবই। মিথ্যার বেড়াজাল ছিন্ন করে শুভ হোক এই আয়োজন, আমাদের এই আয়োজন। শুভ হোক এই আয়োজন, আজকের এই আয়োজন।